বর্তমানে টাকা বিনিয়োগের কথা উঠলে সবার প্রথমে মাথায় আসে ফিক্সড ডিপোজিটের কথা, কারণ ফিক্সড ডিপোজিট সম্পূর্ণ নিরাপদ। কিন্তু ফিক্সড ডিপোজিট করার আগে অবশ্যই এটা দেখতে হবে যে কোন ব্যাংকে বেশি সুদ পাওয়া যাবে। এক্ষেত্রে জনপ্রিয় ব্যাংক বন্ধন ব্যাংক মাত্র পাঁচশো দিনের ফিক্সড ডিপোজিটে গ্রাহকদের জন্য দুর্দান্ত সুদসহ ফিক্সড ডিপোজিট অফার করে থাকে। আজকের এই ভিডিওতে বন্ধন ব্যাংকে পাঁচশো দিনে ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বন্ধন ব্যাংকের পাঁচশো দিনের ফিক্সড ডিপোজিট। বন্ধন ব্যাংক তার গ্রাহকদের দুর্দান্ত সুদ সহ পাঁচশো দিন অর্থাৎ এক বছর চার মাস এগারো দিনের ফিক্সড ডিপোজিটে দুর্দান্ত সুদের হার অফার করছে। এক্ষেত্রে সাধারণ নাগরিকদের ক্ষেত্রে সাত দশমিক পঁচাশি পার্সেন্ট সুদ ব্যবহার করা হচ্ছে এবং প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে আট দশমিক পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত সুদের হার অফার করা হচ্ছে। কিভাবে আপনি এই অ্যাকাউন্ট খুলবেন? আপনার কাছে যদি বন্ধন ব্যাংকের অ্যাকাউন্ট নাও থেকে থাকে তাহলেও আপনি বন্ধন ব্যাংকের পাঁচশো দিনের ফিক্সড ডিপোজিটের জন্য অ্যাকাউন্ট খুলতে পারবেন। এক্ষেত্রে আপনাকে বন্ধন ব্যাংকে সরাসরি বা ব্যাংকের শাখায় গিয়ে ফিক্সড ডিপোজিট ওপেন করার ফর্ম সংগ্রহ করে সেটি সঠিকভাবে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আবেদন করতে হবে।